হ্যাঁ, কলকাতা লাগে না। আমি জানি না, এরকম হচ্ছে, মানে খুব খুব ডিফিকাল্ট। পরে ইমপ্রুভ করে দিয়েছিলাম মোটামুটি, কিন্তু কয়েকটা এখন।
না না কলি আপু, কালোটা সোল্ড হয়ে গেছে গতকালকের। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক বেশি সুন্দর লাগছে, আজকে ড্রেসটা অনেক বেশি সুন্দর। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। Thank you so much Sylvia. কলি আপু ওয়ালাইকুম আসসালাম। রিমি আপু thank you so much. আজকে বাইরে অনেক গরম, এর জন্য তো আরামের কোর্স নিয়ে আসছি। গরমের মধ্যে আরামের আরামের কাপড় পরতে সবচেয়ে আরাম লাগবে, হ্যাঁ। সো খুব লুজ প্যাটার্ন, একদম হচ্ছে খুবই স্মার্ট, এবং এটার প্যান্টটা একটু স্কার্টের মতো অনেকটা, হ্যাঁ, একটু বেল বটম, আমি একটু দেখাই দিই, দেখেন প্যান্টটা হচ্ছে একটু বেল বটম স্কার্টের মতো, একটু শর্ট, মানে এটা শার্ট স্টাইলের, হ্যাঁ। এই কোয়ার্সটা হচ্ছে একদম একটা লং শার্টের মতো, সাথে স্লিভসটাও দেখেন পুরোটা চিকেন কারি করা, খুবই স্মার্ট। তো এটার আপু অনেকগুলো কালার আছে, আমি কোডটা আপনাদেরকে বলে দিব। আফরিন ফিতাটা দিয়ে যাও তো আপু। তো খুব সুন্দর। আর হচ্ছে যারা আপনার কি জানি ব্রেস্ট ফিডেড মামি আছেন, তারা এটা খুব আরামসে নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, কারণ এটা কিন্তু ওই যে ওপেন করা যায়, বাটন ওপেন করা যায়, ফ্রন্ট বাটন ওপেন করা যায়। সো এটা হচ্ছে আপনার খুবই ফিডিং ফ্রেন্ডলি। সো যারা হচ্ছে প্রেগনেন্ট আপুরা আছেন, খুবই লুজ প্যাটার্ন তো আপনারাও নিতে পারবেন, এটা সবাই পরতে পারবেন, এত সুন্দর। আপু আমাকে প্লিজ ঈদের আগে জামদানি ড্রেস এনে দিবেন। হ্যাঁ হ্যাঁ আপু, কি কালার লাগবে বলেন, অবশ্যই এনে দিব জামদানি ড্রেস, হ্যাঁ। সো আপু কে কে জয়েন করেছেন একটু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান, এবং এই সুন্দর কোর্সটার জন্য তাড়াতাড়ি করে হচ্ছে সুন্দর করে পেজে নক করে ফেলবেন, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, আমি কোড দিয়েছি আপু, এবং সাথে দেখেন আমাদের এই সুন্দর সীতাটাও কিন্তু আমরা অর্ডার নিচ্ছি। তো কোর্সের সাথে এটা কি ভালো লাগছে দেখছেন, আজকে আমাদের জুয়েলারিটাও কিন্তু আপু অর্ডার এখনো চলছে, হ্যাঁ। তো কোর্সের সাথে এই জুয়েলারিটা অর্ডার করে দিতে পারেন, মানে একদম ফুল প্যাকেজ নিয়ে আজকে চলে আসছি। তো তাড়াতাড়ি করে আপু লাভ লাইক ওয়াও দেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। মণিপুরি লাইভ কবে হবে? কালকে হবে আপু ইনশাল্লাহ। মণিপুরির বিশাল একটা হচ্ছে লট আসছে, তো কালকে ইনশাল্লাহ করবো। মণিপুরিগুলো আপু আসলে সব আনপ্যাক করে শেষ করা সম্ভব হয় নাই, প্রচুর মণিপুরি, প্রচুর।
ওকে, তাড়াতাড়ি করে জয়েন করেন আপু, কে কে আসছেন। কি যে সুন্দর লাগতেছে হানি আপু, thank you আপু, thank you so much. Patchwork three piece পুজোর আগে একটা শিপমেন্ট আসার কথা আপু, পুজোর আগে একটা আসবে। হ্যাঁ আপু, ড্রেসটা কিন্তু আমি একটা কথা বলি, ড্রেসটা কিন্তু জ্যাকার্ডে করা, মানে কটন জ্যাকার্ড, এটা কিন্তু একদম প্লেন কটনে না, দেখছেন কাপড়টা হচ্ছে আপু, কাপড়টা হচ্ছে নাসমিন আপু, কাপড়টা হচ্ছে জ্যাকার্ড কটন, আগানুরে যে জ্যাকার্ড কটনটা থাকে সেই জ্যাকার্ড কটনে হচ্ছে কাপড়টা। সো এটা আপনারা যে কোনো একটা পার্টিতেও পরে যেতে পারবেন, এবং সাথে হচ্ছে আপনি মানে এটা পার্টি ওয়্যার হিসেবে ধরা যায় এটাকে, ঠিক আছে? সো চলেন আমি দেখিয়ে ফেলি আপু। পুরা ওই যে আশোক আর কারিনার মতো লাগতেছে। আল্লাহ ভাই, আমাকে যদি কেউ বলে যে কারিনার মতো লাগতেছে, আমি মনে হয় সাত আসমানের উপরে উঠে যাই, বুঝছো, খুশিতে। আমার খুবই খুশি লাগে। মানে ছোটবেলায় হচ্ছে আমাকে যখন কেউ বলতো যে আহারে তোমার চেহারার সাথে একটু কারিনার মিল আছে, আমি খুব খুশি হয়ে যেতাম। তো তুমি আজকে বলছো, আমার খুব খুশি খুশি লাগতেছে। ঠিক আছে, প্রোডাক্টসের জন্য থার্সডে ইনশাল্লাহ আপু পাবেন। অর্নামেন্টসটা কোন পেজের? এই অর্নামেন্টসটা ফিওরেলার আপু, অর্ডার চলতেছে তো পেজে পোস্ট করে দিয়েছি, দেখেন। এই যে ইয়ারিংটা সহ অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ফিওরেলা। জুয়েলারিটার প্রাইস, আচ্ছা এটার প্রাইস জানি কত? সিলভার সীতাটার প্রাইসটা একটু জেনে আসো তো। 2800 টাকা মনে হয় আপু, এটা মনে হয় 2800 টাকা। সিলভার সীতা মনে হয় 2800 টাকা। আমার যে কি যে ভাল লাগে, আমার আপু খুবই ভালো লাগে। এটা 2800 আপু। এটা কিন্তু ফাইনালি আমি আজকে অন টাইমে, সাদিয়া, হ্যাঁ হ্যাঁ আজকে একদম অন টাইমে। এটা আপু আপনারা কিন্তু লং করেও পড়তে পারেন, আমি একটু শর্ট করে পড়ছি, আপনারা চাইলে হচ্ছে একটু লং করেও পড়তে পারেন। হ্যাঁ, যেভাবে ইচ্ছা আপনারা এটা জুয়েলারিটা পড়তে পারেন।
আপু 2500।
2500 আছে আপু, এটা 2500 টাকা, 2500। সিলভার সীতাটা এটা 2500। হ্যাঁ, কারিনার থেকে অনেক সুন্দর লাগে। নাসমিন আপু, কারিনা, নাসমিন হক হচ্ছে আমার ভাবি, আমার ভাবি কারিনাকে দেখতে পারে না, আমাকে খুব পচাইতো আমার ভাই ভাবিরা। হ্যাঁ, আমার কারিনার অবসেশন আমার ভাই ভাবি সবাই জানে। হাই আপু, নুসরাত আপু কেমন আছো? নুসরাত আপু, চুড়িগুলো অর্ডার করতে পারবো আপু? আমার চুড়ি তো যেগুলো পরি লাইভে most of them are gold, so gold আমি অর্ডার নেই না আপু। চুড়ি ছাড়া যেগুলো হচ্ছে অন্য চুড়ি পরি পলা টলা, ওগুলো অর্ডার করতে পারবেন, কিন্তু গোল্ডের চুড়ি আপু আমি অর্ডার নিতে পারবো না, আমি গোল্ড অর্ডার নেই না। হ্যালো আপু, হ্যালো, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, ভালো আছি। আচ্ছা, 234 জন দেখছে, আসেন শুরু করে দেই আপু। স্টক আছে মোটামুটি, নিতে পারবেন, এবং সবার পছন্দের সব কালারই হচ্ছে আনছি। হ্যাঁ, এক একটা এক এক স্টাইল। সো এটা হচ্ছে আপু একদম, আচ্ছা আরেকটা কথা বলি, এগুলো কিন্তু আপু ড্রপ শোল্ডার, মানে লুজ প্যাটার্ন। হ্যাঁ, যাই পরেন তাই সুন্দর লাগে, কিভাবে পসিবল? যেটা সুন্দর লাগে সেটাই পরি, যেটা অসুন্দর লাগে ওটা পরি না আপু। আচ্ছা শুনেন, ইয়ারিং ছাড়া নেওয়া যাবে না, না আপু, এটা কিন্তু ড্রপ শোল্ডার। সো এটা হচ্ছে কোড নাম্বার 611। আরেকটা কথা বলি আপু, এগুলো অরিজিনাল সাদাবাহার। সো আপনারা চাইলে এখানে কি আছে বলেন তো, এখানে খুব সুন্দর করে আপনার এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটটা ঢুকে আপনি সুন্দর করে হচ্ছে আপনার ওয়েবসাইটে ঢুকে দেখে নিতে পারবেন। হ্যাঁ, কাপড়টা ফার্স্টে বলি আপু, এটা ইনার লাগবে না, যেহেতু জ্যাকার্ড কটন, কোনো ইনার টিনার পরতে হবে না। এটা পুরো দেখেন একদম পুরো কাপড়টা উইভিং করা, এটা হচ্ছে জ্যাকার্ড কটনের কাপড়টা। এটা হচ্ছে ড্রপ শোল্ডারে আছে। হ্যাঁ, কোড নাম্বার 611। এটার কালারটা পিচ কালার। আমি আগে শার্টের ইয়েটা বলি আপনাদেরকে, কুর্তাটার হচ্ছে লেন্থটা বলি। হ্যাঁ, আপনাকে ড্রপ সব ড্রেসে সব শাড়িতেই সুন্দর লাগে, thank you so much. এটা হচ্ছে আপনাদের আমার প্রতি ভালোবাসা, হ্যাঁ, এর জন্যই। আচ্ছা, আমি লেন্থটা একটু মেপে বলছি আপু। লেন্থ আছে 34, হ্যাঁ 34 মানে অ্যারাউন্ড 35। শার্টের লেন্থটা হচ্ছে 35-এ আছে। কোড নাম্বার 611। একদম পুরো আপু জ্যাকার্ডের উপর এমব্রয়ডারি করে নিচের অংশটা হচ্ছে পুরাটা চিকেন কারি করা, স্লিভসটাও হচ্ছে পুরাটা চিকেন কারি করা। প্রাইসটা এত ভালো, খুশি হয়ে যাবেন। চেস্ট বলছি আপু তিনটা সাইজে আছে। সো এটা হচ্ছে আপনার স্লিভসটা। এটা না আপু স্লিভসটা একটু লম্বা, লাইক হচ্ছে এই যে ছোট না, হ্যাঁ একটু লং স্টাইলে হচ্ছে স্লিভসটা করা, ঠিক আছে। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু 611। এই জায়গাটা খুব সুন্দর করে দেখেন বাটন করা আছে, 611 নাম্বার কোড। এটা ইনার পড়তে হবে না আপু, জ্যাকার্ড কটনে একদমই ইনার লাগে না। সো এটা আপনার হচ্ছে টপটা, এবং যেহেতু আপু এটা শর্ট প্যাটার্ন, প্যান্ট কিন্তু একদম স্কার্টের মতো, দেখেন কি পরিমাণ লুজ প্যান্ট, একদম বেল বটম স্টাইলের। হ্যাঁ, এটা একদম লুজ প্যান্ট, খুবই সুন্দর। এটা হচ্ছে বেল বটম স্টাইলে একদম লুজ প্যান্ট, দারুণ আপু। ড্রেসগুলো নিবেন, আমাকে thank you দিবেন। এবং সামনের অংশটা এই যে এখানে সুন্দর করে হচ্ছে প্যান্টের সামনে প্যান্টের মতো দেয়া, পিছনে হচ্ছে আপনার ইলাস্টিক আছে। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 611, 611 নাম্বার কোড। মানে এত আরাম পাবেন পরে আপু। সো সাইজগুলো একটু বলি, সাইজ হচ্ছে স্মল 38, মিডিয়াম 44, লার্জ হচ্ছে 46। আজকে 40 42 নাই, 38, 44, 46 তিনটা সাইজে আছে। 2950 টাকা, delivery charge inside outside Dhaka free. 2950 টাকা অনলি আপু, 38, 44, 46, ঠিক আছে। এখন 42-এর আপুরা বলতে পারেন আপু আমরা কিভাবে পরবো, একটু চাপাই নিয়ে আপু নিয়ে, কারণ এটা তিনটা সাইজেই আসছে। হ্যাঁ, গয়নাটা কোনটা নেক্সট মান্থে আপু আবার অর্ডার করে দিয়েন, আবার হচ্ছে নেক্সট মান্থে যদি এটার আবার স্লট আমরা দিই তখন হচ্ছে অর্ডার নিব। হ্যাঁ, কোড নাম্বার 611, দাম হচ্ছে 38, 44, 46, তিনটা সাইজে আছে, 2950 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 611 নাম্বার কোড, 2950 টাকা, delivery charge inside outside Dhaka free. 611 number code. তোমাকে অনেক নাইস লাগছে, আরো স্লিম হয়ে গেছো। না গো আপু, স্লিম হই নাই আমি, প্রায় 1.5 কেজি ওজন বাড়ছে আমার, এটা কমতে হবে, অনেক বেড়ে গেছে ওজন। সেটা হচ্ছে কোড নাম্বার 611, দাম হচ্ছে কত? দাম হচ্ছে 2950 টাকা। 611 কোডটা অবশ্যই দিবেন। এটা হচ্ছে পিচ কালার, হ্যাঁ 38, 44, 46 তিনটা সাইজে আছে। সো যার ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 611 নাম্বার কোড, দাম হচ্ছে কত? দাম হচ্ছে আপনার মাত্র 2950 টাকা। এবার হচ্ছে কোড নাম্বার 612। এটা এত সুন্দর আপু, এটার জ্যাকেটটাও খুব সুন্দর, আমি একটু দেখাই। এটা হচ্ছে একদম পিঙ্ক। হ্যাঁ, শাড়ির বিকাশে রিপ্লাই পান নাই আপু? আচ্ছা দিয়ে দিবে আপু। এটা হচ্ছে পিঙ্ক, দেখেন এটা অনেক সুন্দর, খুবই সুন্দর আপু, পিঙ্কটা এত ভালো লাগতেছে দেখেন, খুব সুন্দর। আমার মনে হয় সবগুলা ড্রপ শোল্ডার মানে হচ্ছে আপু স্লিভসটা একটু এইখান থেকে আসে শোল্ডারটা, মানে স্লিভসটা একটু লুজ হয়। হ্যাঁ, এই যে দেখেন স্টিচিংটা একটু লুজ, আমি একটু দেখাই দিই। এই যে শার্টে যেরকম থাকে, এই দেখেন এখানেও আপু কুচি দেওয়া আছে, এখানে একটা আলাদা শার্টের মতো করে একটা স্টিচিং দিয়ে কুচি দেওয়া আছে। এইখান থেকে হচ্ছে আপনার বেসিক্যালি শোল্ডারটা, সো আপনার স্লিভসটা হচ্ছে অনেক লুজ। সো এটাও খুব সুন্দর আপু। এটা হচ্ছে আপনার কাপড়টা আগে দেখেন, পুরাটা হচ্ছে আপনার কি করা বলেন তো, পুরো কাপড়টা হচ্ছে আপনার পুরো জ্যাকার্ড করা। এটা হচ্ছে আপনার স্লিভসটা, তারপর এটা হচ্ছে আপু নিচের অংশটা। হ্যাঁ দেখেন এত সুন্দর আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার 612। পুরাটার মধ্যে ছোট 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 করে চিকেন কারি করা আছে। জুয়েলারি পেজটার আপু, জুয়েলারি ফিওরেলার আমাদের পেজের আপু, আমাদের পেজে অর্ডার করে দেন স্ক্রিনশট দিয়ে। সেটা হচ্ছে কোড নাম্বার 612। তো খুবই সুন্দর আপু 612, অদ্ভুত সুন্দর। এটা একদম বেবি পিঙ্ক কালার, এটা লেন্থটা একটু মানে 35 এর মতো আছে। এবং এটার যে প্যান্টটা দেখা দেই সেম প্রাইস 2950 টাকা। এই কোর্সগুলো এত স্মার্ট আপু, আপনি পরার পরে বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি এটার সাথে একটা স্কার্ফ নেন বা একটা ওড়না নিয়ে নেন, সেই রকম সুন্দর লাগবে। এই দেখেন প্যান্টটা, প্যান্টের এই জায়গাটা কিন্তু খুব মানে পাটিসটা একদম চওড়া পাটিস করে দেয়া আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে কোড নাম্বার 612, দাম সেম, দাম হচ্ছে কি আপনার কত? 2950 টাকা। 38, 44, 46, স্মল 38, মিডিয়াম হচ্ছে 44, লার্জ হচ্ছে আপনার 46। তো যেই নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 612 নাম্বার কোড, দাম হচ্ছে, ও আচ্ছা দেখেন নিচের অংশটা কিন্তু পুরাটাই আপু চিকেন কারি করা। হ্যাঁ, 612 নাম্বার কোড, দাম হচ্ছে কত? দাম হচ্ছে কি আপনার মাত্র কত? 2950 টাকা। বিকাশ করার জন্য নাম্বার চেয়েছেন, আচ্ছা রিপ্লাই দিয়ে দিবে আপু। সো যেই নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, থ্রি পিস আপু জানাবো, কোর্সটা দেখায়নি, থ্রি পিস এর মধ্যে ঢুকে যাবে আপু, পাকিস্তানি প্রচুর ঢুকছে। আচ্ছা এইটা হচ্ছে আমার ড্রেসটার আরেকটা কালার, আমি দুইটা কালারই আপু দুইটা নিয়ে নিয়েছি, এটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে শার্ট কলার, আমারটাও কিন্তু শার্ট কলার দেখেন এই যে। তো এটা হচ্ছে কোড নাম্বার 613। এটা হচ্ছে আপু শার্ট কলার একদম। আর এগুলো যত লুজ পরবেন তত সুন্দর লাগে, যত আমার হেয়ার তো এখন গ্রে হেয়ার আপু, আমার হেয়ার এখন পাকা চুল বের হয়ে গেছে দেখেন, আমার এখন কোনো হেয়ার কালার নাই, যে কালার করছিলাম ওই কালার সব হচ্ছে নিচে নেমে এখন সব গ্রে হেয়ার চলে এসেছে। যে আমার হচ্ছে এটা জেনেটিক্যাল, এটা আমার দাদির থেকে পাওয়া, আমাদের হচ্ছে আফটার 30 সবার চুল পেকে যায়। সো দেখেন আমার সব গ্রে হেয়ার। সেটা হচ্ছে কোড নাম্বার 613 নাম্বার কোড, আমাদের সব কাজিনদের সেম, সবার চুল পেকে যায়। এটা হচ্ছে 613 নাম্বার কোড। আগে এটার কলারটা দেখেন আপু, কলারটা না পুরাটা এরকম প্লিট করা আছে, পুরো কলারটার মধ্যে হচ্ছে প্লিট করা একদম পেছন পর্যন্ত। হ্যাঁ, তো পুরা কলারটা হচ্ছে আপনার প্লিট করা, এই যে একদম পেছন থেকে পেছন পর্যন্ত পুরো কলারটা হচ্ছে প্লিট করা। তো এখানে যে এটা কিন্তু আপু ওপেন দেখে খুব লং বড় যে লাগবে ডিপ নেক তা না, দেখেন আমি নেকটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 613। এটাও কিন্তু এই যে আমারটা কাটিংটা পেছন দিকটা দেখেন খুব সুন্দর লাগে আপু, শার্ট কাটিং যে এই যে এই জায়গাটা হচ্ছে শার্ট কাটিং, মানে আপনারা এক্সট্যাসিতে হচ্ছে যে টপগুলো দেখেন ওরকম করে করা, হ্যাঁ। সো লুলু স্যার স্পেশালি এটা অনেক করে আপু, একদম লুলু স্যার স্টাইলেই বানিয়েছে। এই যে শার্ট কাটিং এর খুব ভালো লাগতেছে দেখেন ব্যাক সাইডটা। তো এটা হচ্ছে, ও হ্যাঁ নিয়ে যাও, লাগবে না। এটা হচ্ছে কোড নাম্বার আপু 613। এটার কালারটা খুব সুন্দর একটা brown colour, I love brown. এবং এটার সাথে দেখেন এই সীতাটা কি ভালো লাগতেছে, দেখছেন কি সুন্দর লাগছে না? পুরো এই লুকটা দিয়ে আপনি একটা দাওয়াত খেতে চলে যেতে পারবেন। সেটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 613। তো এটা ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ব্যাক, এখানে পুরাটা প্লিট করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, স্লিভসটা দেখেন কি পরিমাণ সুন্দর, এবং এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর আপু, হ্যাঁ। সো 613 নাম্বার কোড, কোড নাম্বার হচ্ছে আপনার 613, 613। এবং এটার যে প্যান্ট আপু, প্যান্টটাও ভীষণ লুজ, খুবই সুন্দর একটা pant. So this is the pant, এই দেখেন একদম লুজ প্যাটার্ন কিন্তু, ঠিক আছে। সো নিচে ওগুলা জামদানি শাড়ি, চোখ কোন দিকে যায় যারা আপু? হ্যাঁ নিচে এগুলা জামদানি শাড়ি, দেখাবো দেখাবো, ওয়েট করেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা কিন্তু এই যে আমার প্যান্টটা দেখেন আপু একদম লুজ, খুব সুন্দর লাগে, হ্যাঁ, একদম হচ্ছে 60s এর স্টাইলে। তো এটা হচ্ছে আপনার প্যান্টটা, কোড নাম্বার কত? 613, দাম হচ্ছে আপনার 2950 টাকা। আর এখন শব্দ হবে 38, 44, 46। তো যেই নেবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 613 নাম্বার কোড, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেন, ঠিক আছে। 612 পেয়েছি, কংগ্রাচুলেশন আপু। আচ্ছা 614 খুবই সুন্দর একটা কালার, তাড়াতাড়ি দেখেন, অদ্ভুত সুন্দর। হ্যাঁ এটা খুব কম আছে, এটা আমি নিলে আপনারা নিতেই পারতেন না আপু। এটার কালারটা হচ্ছে কেমন আমি একটু বলি, এটার কালারটা হচ্ছে একটু ওশান ব্লু টাইপের কালার, হ্যাঁ সামুদ্রিক পানির কালার, খুবই সুন্দর, খুবই। আপু এগুলো টু পিস, হ্যাঁ এগুলো টু পিস আপু। 614 নাম্বার কোড, এটা যে নিবেন আপু এত জোস এটা। 614, এটা হচ্ছে আপনার স্লিভসটা, হ্যাঁ। এবং এটার যে হচ্ছে এই যে এটা আপনার নিচের অংশটা পুরাটা হচ্ছে জ্যাকার্ড কটনের মধ্যে। 614 নেওয়ার পরে বুঝতে পারবেন আপু কি পরিমাণ জোস কাপড়গুলো। সেটা হচ্ছে 614 নাম্বার কোড, এটা হচ্ছে আপনার ড্রেসটা। এবং এটার যে প্যান্ট আপু, প্যান্টটা একটু দেখা দিচ্ছি। So this is the pant, এই দেখেন এটা হচ্ছে আপনার প্যান্ট, খুবই সুন্দর না? 614 নাম্বার কোড আপু, দাম কত? দাম হচ্ছে 614। সুমাইয়া আপু তাড়াতাড়ি নক করো, এই কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, পাবা না পরে। 38, 44, 46। আর এগুলো কিন্তু আপু একটু লুজই পড়ে, কেউ আবার বলবেন না আপু আমার লুজ হয়েছে রিটার্ন করবো, এগুলো স্টাইলই কিন্তু আপু লুজ প্যাটার্ন, হ্যাঁ। 614 নাম্বার কোড, দাম হচ্ছে কত? দাম হচ্ছে 2950 টাকা। 38, 44, 46, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, এখন আপনাদের ফেভারিট একটা কালার দেখাই। So this is merlot colour, যেটাকে আমরা একটু ডিপ ম্যাজেন্টা বলি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালার, যারা ব্রাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটার সাথেও দেখেন এই ব্রাইট কালার গুলোর সাথে সুন্দর করে এই সিলভার জুয়েলারিটা নিয়ে নেবেন, কি ভালো লাগতেছে না? দেখেন পুরো একটা কমপ্লিট কম্বো, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার 615।
পুরোটার মধ্যেই আপু এখন জ্যাকেট করা আছে। মেসেজ যাচ্ছে না কেন সুমাই আপু? মেসেজ যাবে না কেন আপু? প্লিজ মডারেটরদের একটু প্রফেশনাল হতে বলবে, ওনারা মোটেও অ্যাক্টিভ না। ঠিক আছে আপু, আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আপু। ওরা তো একটু নতুন জয়েন করেছে, সো একটু আস্তে আস্তে সব কিছু পারফেক্ট হয়ে যাবে। হ্যাঁ, পারফেক্ট হতেও আপু একটু সময় লাগে। সো এটা হচ্ছে আপনার কি বলেন তো, এটা হচ্ছে আপনার স্লিভসটা। আসলে আপু প্রফেশনাল না তাও বলা যায় না, কারণ পেজে মেসেজ অনেক বেশি আসতেছে। হ্যাঁ, সো এর জন্য অনেক মেসেজের প্রেশার। তো ইনশাল্লাহ আপু ইন the mean time আমি বলে দিচ্ছি সবাইকে, ঠিক আছে? সো এটা খুব সুন্দর, এই কালারটা ইচ্ছা করতেছে লাইভে পরে আসি না, এটা কিন্তু খুবই ভালো লাগবে আপু পরলে। কোড নাম্বার 615, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, 615 খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার নিচের অংশটা দেখেন, দারুণ সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 615। এটার কালারটা মার্লট, ওফ এটা অনেক বেশি সুন্দর, খুবই ভালো লাগতেছে এটা। এবং এটার যে হচ্ছে আপনার প্যান্টটা একটু দেখো, এটা হচ্ছে আপনার প্যান্টটা 615 নাম্বার কোড, এটা হচ্ছে আপনার প্যান্ট। দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার মাত্র 2950 টাকা। সাইজগুলো শুনেন, সাইজ হচ্ছে 38, 44, 46। হ্যাঁ, 38 হচ্ছে স্মল, 44 হচ্ছে মিডিয়াম, 46 হচ্ছে লার্জ। তিনটা কালার আছে। হ্যাঁ, কালারগুলো খুব সুন্দর আসছে আপু। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে 615। ওকে নায়িকা আপা, তুমি কোথায় গেছো আজকে কোচের ব্যাগ নিয়ে? তুমি যে স্টোরি দিলা, কোথায় গেছো এত সুন্দর সেজে গুজে বলো? তুমি একটু উত্তরে চলে আসতে পারো না সাজতে সেজে গুজে দৌড়াতে দৌড়াতে? আচ্ছা, এখন হচ্ছে কি বল নাসমিন আপু, কনফিউজ হয়ে যাচ্ছ আপু, কোডটা দিও। ওয়ারিজার জন্য কোনটা নিবা? ওয়ারিজা নেভিটা দেখার জন্য ওয়েট করছি। নেভি ব্লু, হ্যাঁ হ্যাঁ মা দাঁড়াও, একটা নেভি ব্লু আছে, দাঁড়াও দাঁড়াও, এটা এই অরেঞ্জটার পরেই দেখাচ্ছি। হ্যাঁ, এটা খুবই সুন্দর। আমার অরেঞ্জ আছে একটা, নাহলে আমি এটা অবশ্যই নিয়ে নিতাম। আমি আমিরা থেকে কিনছিলাম, মানে ওটা বাংলাদেশি ব্র্যান্ড, বাংলাদেশি ব্র্যান্ডে অনেক দাম দিয়ে কিনছিলাম আমিরা থেকে, প্রায় 4800 টাকা দিয়ে কিনছিলাম। এই সেম জিনিসই কিন্তু 616। দেখেন এই যে অরেঞ্জটা আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আপু, I got SMS within a minute, I like your moderators, thank you so much আপু, thanks for the appreciation. এটাই বললাম আপু, আসলে একটু মিক্স অ্যান্ড ম্যাচ হচ্ছে আপনাদের আসবে, আমি জানি যে অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। The thing is আপু, আমাদের পুরো টিমই হচ্ছে নতুন করে অনেকে জয়েন করেছে, তো রিক্রুটমেন্ট নতুন হয়েছে। সো আমার 9 ইয়ার্স এর এক্সপেরিয়েন্স আপু। হ্যাঁ, এখন 9 বছর ধরে আপনারা আমার সাথে কমফোর্টেবল, একটা কমফোর্ট জোন ক্রিয়েট হয়েছে কাজ করতে। বাট আমার তো আমার নিজের কাজটা যেহেতু এখন অনেক দিকে আমাকে হচ্ছে কাজ অন্যদিকেও করতে হচ্ছে, তো নিজের কাজটা একটু ভাগ করে দেওয়ার জন্য আমার তো টিম বড় করতে হবে।
তো ওরা যারা নতুন এসেছে ওদেরকে একটু সময় দিতে হবে আপু, হ্যাঁ, Fiorella বুঝতে ওদের একটু সময় লাগবে, আমার কাজের প্যাটার্ন আমাকে বুঝতে একটু সময় লাগবে। তো আমি আশা করবো যে আপনারা একটু এই সময়টাতে হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, হ্যাঁ। তো এটা হচ্ছে কোড নাম্বার 616, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার orange colour, it's a very very beautiful one আপু, ট্রাস্ট মি। 616 নাম্বার কোড, এটা হচ্ছে আপনার নিচের অংশটা দেখেন কি সুন্দর, 616 নাম্বার কোড, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এবং এই অরেঞ্জটা কিন্তু আপু ক্যাটক্যাটা অরেঞ্জ না, খুব একটা থাকে না সুদিং অরেঞ্জ, যেটা সবাইকে খুব ভালো লাগে। অরেঞ্জের সাথেও এই সীতাটা খুবই ভালো লাগতেছে, দাঁড়ান দেখেন। অ্যান্ড ওই যে মাঝখানে একটা ইয়ে আসলো না, orange is the new black, orange কিন্তু খুবই ট্রেন্ডিং কালার এখন, হ্যাঁ, অরেঞ্জ নিয়ন গ্রিন। আমি আজকে একটা নিয়ন গ্রিনও দেখাবো আপনাদেরকে। Thank you thank you thank you আপু। দেখেন মাসুদ আপু সেম কথা বলছে, thank you. So orange হচ্ছে আপু এখন অরেঞ্জ আর নিয়ন গ্রিন খুবই ট্রেন্ডিং এ আছে, এই কালারগুলো খুব ভালো লাগে এখন একদম ওয়ার্ল্ড ওয়াইড দেখবেন আপনি যদি বড় বড় শোরুমগুলোতেও ভিজিট করেন লাইক জারা বা অন্য কোথাও, দেখবেন যে ওদের ওখানে আপু একদম অরেঞ্জ এবং নিয়ন গ্রিনের একটা কর্নারই থাকে, একদম পুরো কর্নারই থাকে একটা, মানে এত বেশি এখন। হিপ 48 পড়তে পারবো, আপনি সাইজ ওয়াইজ দিবেন আপু, আমি যে সাইজটা বলতেছি এটা চেস্টের সাইজ, আমি বুঝাই দিচ্ছি হিপের সাইজটা আপনাদেরকে, হ্যাঁ। সেটা হচ্ছে 616। অ্যান্ড এই যে প্যান্টটা, এটাও খুব সুন্দর আপু, আর লুজ তো খুব আরাম, খুবই কমফোর্টেবল, হ্যাঁ। This Sita is meant for every dress, একদম একদম। এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ, 616 নাম্বার কোড, দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার মাত্র 2950, সাইজ হচ্ছে 38। হ্যাঁ, হিজাবের সাথেও পড়তে পারবি এবং লম্বা করেও পড়তে পারবি, তোকে আমি একটা পাঠাবো দাঁড়া, লম্বা করেও তুই পড়তে পারবি, খুবই সুন্দর লাগবে। 38, তারপরে 44, 46, হ্যাঁ তিনটা সাইজে আছে আপু। দাম কত? দাম হচ্ছে কি 616, দাম হচ্ছে মাত্র 2950 টাকা, হ্যাঁ। আচ্ছা আপু, আমি একটু হিপের মেজারমেন্টটা আপনাদেরকে বুঝিয়ে দিই। পাকিস্তানি ড্রেসে আমরা যে সাইজটা বলি বেসিক্যালি আপু এটা চেস্ট সাইজ, হ্যাঁ, যে 38, 44, 46 বলছি না, এটা বেসিক্যালি আপু চেস্ট সাইজ। তো ইউজুয়ালি যেটা হয় আপনি চেস্টের সাথে 2 প্লাস করবেন, লাইক 38 এর সাথে 2 প্লাস করলে কত হয় 40, সো মানে that would be your হচ্ছে হিপ সাইজ, হ্যাঁ। কিন্তু এখন অনেক সময় আপু একটু লুজও হয়, যেমন এইগুলোতে আপু চেস্ট যতটুকু হিপ একটু লুজ হবে। এটার কারণটা হচ্ছে এটার প্যাটার্নটাই করেছে যে এই রকম, হ্যাঁ, এ লাইন করে কাটা, ঠিক আছে, এ লাইন আর স্ট্রেইট করে কাটা। সো যখনই আপনি এ লাইন কামিজ পরবেন তখন not necessarily সবসময় যে আপনার 2+ হবে, তখন অনেক সময় 3+, 4+ও হতে পারে। যেমন চেস্ট 38 হলে হিপ এমনও হয় আপু 42ও হতে পারে, হ্যাঁ। সো লুজ আপু থাকে, এগুলো লুজটাই আসলে সুন্দর, এগুলো আসলে ঢিলা না পড়লে ভালো লাগে না, হ্যাঁ। তপতি আমি লেট, আর আপু একটু বেশি লেট। ড্রেস আপু পাকিস্তানি ড্রেস ওয়াশ করলে শ্রিঙ্ক করেই, এটা করে একদম মাস্ট, এটা মিথ্যা কথা বলবো না আপু। আমি যদি এখন একদম মানে কালামকার আপনার হচ্ছে আগানুর সব আনি, সেগুলো তো আপু শ্রিঙ্ক করবে, এই জন্য ওরা সবসময় ড্রাই ওয়াশ করতে বলে, বাট কটন ড্রেস আপনি কতবার ড্রাই ওয়াশ করবেন, সো এই জন্য একটু বডি সাইজ থেকে একটু লুজ নেওয়াটাই বেটার আমার কাছে মনে হয়, হ্যাঁ। আচ্ছা এই কালারটা দেখাই, আমার ভাতিজিও ওয়েট করতেছে এই কালারটা দেখার জন্য। নাসমিন আপু এই যে ওয়ারিজার কালার, হ্যাঁ কি আচ্ছা সুতা। কোড নাম্বার হচ্ছে 617। এটা সেম আমারটারই আরেকটা কালার। 617, 30, 40 আজকে নাই আপু, 38 হলে আপনি 38ই নেন, আমি 38ই পড়ছি। সুন্দরী আপা আপনার সীতাটার প্রায় এটা 2500 টাকা আপা, এটা 2500 টাকা। ওকে, 617, এটা হচ্ছে সেম আমারটারই আপু। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাউডার ব্লু। আচ্ছা, এটার একটা ডিফারেন্ট একটা প্যাটার্ন আছে, আমি একটু দেখাই, একটু চেক চেক স্টাইলের। হ্যাঁ, জ্যাকার্ডটা না আপু একটু পোলকা ডট করে চেক চেক স্টাইলে করা, পুরাটাই হচ্ছে আপনার ছোট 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 বুটা করা। আচ্ছা এই দেখেন আমার একদম সেম আমারটাই এটা। সো এটা কিন্তু আপনি ফ্রন্ট ওপেন করে পরতে পারবেন, আমি একটু দেখিয়ে দিই। এই যে ব্রেস্ট ফিডেড মামি যারা আছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। দেখেন এটা কিন্তু ফ্রন্ট ওপেন, হ্যাঁ আপনি সুন্দর করে ফ্রন্ট ওপেন করে পরতে পারবেন, মানে একদম নিচের পর্যন্ত পুরো বাটনটা হচ্ছে আপনি ওপেন করে। এটা আপু আপনি দুইভাবে পরতে পারেন, আমি আপনাদেরকে এটা একটা স্টাইলও শিখিয়ে দিই। সেটা হচ্ছে আপনাদের ক্রপ টপ যাদের আছে, ক্রপ টপের উপরে you can wear this like a shrug. Wait আমি দেখাচ্ছি। সো এটা আপনি অনেক স্টাইল করে পরতে পারবেন। একটা হচ্ছে কোর্সের মতো পরতে পারবেন, আপনি হচ্ছে আপনার টু পিসের মতো পরতে পারবেন, আবার এটাকে আপনি জিন্সের সাথেও পরতে পারবেন, অথবা এই দেখেন এটা কিন্তু পুরো ফ্রন্ট ওপেন হয়। সো নিচে একটা ক্রপ টপ পরে আসলে আপনি সুন্দর করে ক্রপ টপের উপরে এটা শ্রাগ হিসেবেও আপনি পরতে পারেন। হ্যাঁ, শ্রাগ পরে নিচে একটা জিন্স দিয়ে পরলেন, মানে যেভাবে ইচ্ছা। এটা মানে আমারটা এটা, তারপর আরেকটা দেখালাম না এরকম ব্রাউন কালারটা, সব। হ্যাঁ বেশ যুদ্ধ করে নেওয়া সার্থক হয়েছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা, এটা আপনার হচ্ছে, এটা পুরো আমার ড্রেসটারই আরেকটা কালার। হ্যাঁ, এটা সাইডেও কিন্তু এটা কাটা আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর না এটা, এটা খুবই সুন্দর। তো এটা কোড নাম্বারটা 617, 617। তো এটা আপনার ড্রেস, এবং এটার যে প্যান্টটা আপু, এটার প্যান্টটাও জ্যাকার্ডে করা, খুবই সুন্দর এটা। এটাও পছন্দ করছে? আচ্ছা ঠিক আছে, ওর সাইজটা বলে দিও তো নাসরিন আপু কোনটা। এই যে এটা হচ্ছে প্যান্ট, ওকে বলো ফুপিকে বলতে ওর কোন সাইজটা লাগবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর, সেম প্রাইস আপু। দাম কত বলেন তো? দাম হচ্ছে কি আপনার 2950 টাকা, 617 নাম্বার কোড। আন্টি আলহামদুলিল্লাহ আপু 2950, এবং সাইজগুলো হচ্ছে 38, 44 এবং 46, তিনটা সাইজে আছে। হ্যাঁ আচ্ছা নেক্সট কালারটা দেখাই দেই। নেক্সট কালারটাও খুব আছে। আর সবচেয়ে বড় কথা কি আপু, আজকে অপশন রাখবেন, আপনি যেটাই চান সেটাই সুন্দর। 618 নাম্বার কোড, এটা দেখেন তো, এটা আসলে কেউ অপছন্দ করেই না। 618-র কালারটা হচ্ছে আপনার একদম ডিপ একটা পার্পল কালার আছে। এটার কাটিংটা দারুন সুন্দর, একটু দেখাই দেখেন। এটা এই জায়গাটা পুরো একটা প্লিট দেয়া পেছন দিকটা। হ্যাঁ এটা খুবই খুবই স্টাইলিশ আপু। এই জায়গাটা হচ্ছে একটু মানে মনে হচ্ছে যে আপনি ফাঁকা, কিন্তু আসলে ফাঁকা না, এটা স্টাইলটাই খুব ডিফারেন্ট। 618 নাম্বার কোড, এটার কালারটা হচ্ছে আপনার একদম deep purple colour. So this is the sleeve and এটা হচ্ছে আপনার ফ্রন্ট, মানে ইয়েটা ফ্রন্টটা খুব সুন্দর। এখান থেকে দেখাই, হ্যাঁ একদম সামনে দেখালে হয় কি আপু কালারটা একটু ফেড হয়ে যায়। সো এটা হচ্ছে কোড নাম্বার 618। পেয়েছো?
618 number code. Let me show you the pant. আমার সবচেয়ে ভালো লাগছে প্যান্ট আপু। আমার না, আমার হচ্ছে টাইট কাপড় পরতে একদম ভালো লাগে না, বিরক্ত লাগে আমার। যে কোনো ধরনের টাইট, মানে শুধু ব্লাউজ হচ্ছে টাইট ভালো লাগে, এছাড়া আমার কাছে টাইট কাপড় একদম চোখের বিষ আমার বলা যায়। ছোট থেকে আমি টাইট কাপড় পরতে পারি না। এই যে প্যান্টটা দেখেন, লেন্থ আপু শার্টটার লেন্থ হবে হচ্ছে কত ভাবলাম না, 35 না? হ্যাঁ 35-এর মতো শার্টটার লেন্থ। সো এটা 618 নাম্বার কোড, এটা হচ্ছে পার্পল কালার অ্যান্ড এটা হচ্ছে আপনার কি বলেন তো, এটা হচ্ছে আপনার প্যান্টটা খুবই সুন্দর আপু, লেন্থ 35-এর মতো আপু টপটা, আর নিচের প্যান্টটা তো হচ্ছে একদম লুজ। সো এটা হচ্ছে 618 নাম্বার কোড। দাম কত? দাম হচ্ছে কি আপনার মাত্র 2950। 38, 44, 46 তিনটা সাইজ আছে। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। আচ্ছা 619 নাম্বার, এটার কথাই বলতেছিলাম, এটা হচ্ছে সেই নিয়ন গ্রিনটা, এটা আমি নিয়েছি একটা, হ্যাঁ আরেকদিন পরে আসবো। এটা কোড নাম্বার হচ্ছে 619, এটা নিয়ন গ্রিন কালার, হ্যাঁ কোড নাম্বার 619, এটা খুবই সুন্দর। অরেঞ্জটার নিয়নটা সত্যি কথা, যারা একটু এখন কারোর যদি ট্যুরের প্ল্যান থাকে দেশের বাইরে বা দেশের মধ্যে কোথাও ঘুরতে যাবেন, এটা একদম ট্যুরে পরার জন্য পারফেক্ট কালার আপু, খুবই সুন্দর। হ্যাঁ জীবনে ফার্স্ট আপনার পেজ থেকে অর্ডার করে কনফার্মেশন পেলাম। আল্লাহ, মুনতাহা আপু আজকে আপনি মিষ্টি খাওয়ান, মুনতাহা আপু আজকে আপনি আমাদেরকে মিষ্টি খাওয়ান। এটা খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আপু ব্ল্যাক শাড়িটার জন্য বিথি আপু, আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিথি খান আপুর মেসেজটা একটু দেখে দাও তো, বলে দিছি আপু। 619 নাম্বার কোড, এটা নিয়ন গ্রিন। এটার একটা জিনিস দেখাই, হ্যাঁ এটা খুবই স্মার্ট, এটা একদম জারার টপগুলার মতো আপু, দেখেন এই যে দেখেন এখানে কি সুন্দর করে এটা ইয়েটা দেওয়া, হ্যাঁ লুপগুলা খুব সুন্দর করে লুপগুলা দিছে এটার মধ্যে। কাতান শাড়ি কবে দেখাবো? দেখাবো আপু, অনেক কিছুই দেখানোর বাকি, আজকে আজরাক দেখাইতে পারি রাতে। 619 নাম্বার কোড, এটা হচ্ছে কোড নাম্বার 619 অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্টটা। এটা আমি একদিন পরে আসবো, এটা খুব সুন্দর। সাথে দেখেন এই সীতাটা খুব ভালো লাগতেছে। 619, একদম সবকিছুর সাথে আপু এই সীতাটা যাবে। হ্যাঁ দাম কত বলেন তো? দাম হচ্ছে 2950 টাকা। আপু আমার ঈদের থেকে ড্রেসটা কনফার্ম হয়েছে কিনা একটু, হ্যাঁ আইডি থেকে, আচ্ছা ড্রেসটা কনফার্ম হয়েছে কিনা আপু এটা পেজে নক দিলে বলতে পারবে। হ্যাঁ বিকাশ করতে চাচ্ছে ইনসাইড ঢাকা, তারপর একটু পেজে নক করে দেন, আপনাকে বিকাশ টিকাশ সব দিয়ে দিবে। হ্যাঁ সেটা হচ্ছে মণিপুরি, বিশাল লট আসছে আপু, খুলতে সাহস পাচ্ছি না, একটু জিরায় নেই, খুলবো। এটা হচ্ছে কোড নাম্বার 619, দাম কত? দাম হচ্ছে কি আপনার সেম, দাম হচ্ছে কি আপনার 2950 টাকা, 38, 44, 46। লাস্ট ওয়ান, এটা হচ্ছে আপু আমারটা ব্ল্যাক, 620, 620।
620 নাম্বার কোড, এটা হচ্ছে 620। এই যে আমারটা, এটাও কিন্তু পুরো ফ্রন্ট ওপেন, শ্রাগ করেও পড়তে পারেন, শার্টের মতোও পড়তে পারেন, আমার মতোও পড়তে পারেন, যেমনি ইচ্ছা। এটা মানে অনেকভাবে আপনি স্টাইলিং করতে পারেন এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কি বলেন তো স্লিভসটা, এটা হচ্ছে আপনার নিচের অংশটা, 600, কোড নাম্বার 20, কোড নাম্বার হচ্ছে আপনার 620। এবং এটার প্যান্টটা একটু দেখাই দিই। প্যান্টটা কিন্তু আবারও বলতেছি, প্যান্ট অনেক লুজ আপু, এই যে দেখেন এটার প্যান্ট কিন্তু এই যে স্কার্টের মতো, হ্যাঁ অনেক লুজ হয়। সো এটা হচ্ছে কোড নাম্বার 620 অ্যান্ড এটা হচ্ছে আপনার প্যান্ট। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 620 নাম্বার কোড, দাম হচ্ছে সেম আপু, দাম হচ্ছে 2950 টাকা। 38, 44, 46 তিনটা সাইজের আছে। সো এই ছিল আমাদের অদ্ভুত সুন্দর একটা কোর্স। না অনেকদিন পরে আসলে কোনো কোর্স দেখে আমার খুব ভালো লাগছে, মানে অনেকদিন পরে কোনো ড্রেস পরে নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগছে। হ্যাঁ, তো inside Dhaka cash on delivery, outside Dhaka bKash করতে হবে শুধুমাত্র প্রোডাক্টের প্রাইসটা। এবং এই সীতাটাও হচ্ছে 2500 টাকা, 1000 টাকা বিকাশ নিচ্ছি, 25 দিন লাগবে আপু তৈরি হতে। সো যাদের কারো যদি সীতাটা ভালো লেগে থাকে, এই যে ইয়াররিংটা আমি দেখা দিচ্ছি, সো এটাও হচ্ছে অর্ডার করে দেন। হ্যাঁ, ভালো থাকেন, সুস্থ থাকেন আপু, দেখা হচ্ছে রাতে আবার অন্য কোনো লাইভ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। Thank you so much for watching. আসসালামু আলাইকুম।